এক ছিল সবুজে ভরা সুন্দর একটা বন। সেখানে অনেক গাছ, অনেক ফুল আর ছোট ছোট প্রাণী থাকত। সেই বনের সবচেয়ে বড় গাছটার ডালে থাকত ছোট্ট পাখি কোকিল। কোকিল খুব সুন্দর গান গাইতে পারত। সকালে সূর্য উঠলেই সে কিচিরমিচির করে গান ধরত। তার গান শুনে বনের খরগোশ, হরিণ, কাঠবিড়ালি সবাই খুশি হয়ে যেত। কোকিলের একটা ছোট্ট বাসা ছিল। বাসায় তার ছোট ছোট ডিম ছিল আর কিছুদিন পরেই বাচ্চা হবে। কোকিল প্রতিদিন বাসা পাহারা দিত, খাবার আনত আর আনন্দে গান গাইত। কিন্তু সেই গাছটার নিচে পাথরের ফাঁকে থাকত এক কালো সাপ। সাপটা ছিল খুব রাগী আর হিংস্র। অন্য কেউ হাসলে বা আনন্দ করলে তার মন জ্বলে উঠত। সে ভাবত, সবাই এত খুশি কেন? আমি তো খুশি না। একদিন সকালে কোকিল যখন গাছের ডালে বসে গান গাইছিল, নিচে লুকিয়ে থাকা সাপটা রাগে ফুঁসতে লাগল। সাপ বলল, এই পাখিটা এত গান গায় কেন? আমার ঘুম নষ্ট করে। আমি ওকে শিক্ষা দেব। সাপের মাথায় খারাপ বুদ্ধি ঢুকল। সে ঠিক করল, কোকিলকে ভয় দেখাবে আর তার বাসার ক্ষতি করবে। সাপ ধীরে ধীরে গাছ বেয়ে উঠতে লাগল। পাতার মধ্যে দিয়ে তার শরীর সরে সরে এগোতে থাকল। ঠিক তখনই কোকিল বলল, আমি একটু খাবার এনে আসি, আমার বাসায় ডিম আছে, সাবধানে থাকতে হবে। কোকিল উড়ে চলে গেল খাবার খুঁজতে, আর এই সুযোগটাই নিল সাপ। সে বাসার খুব কাছে চলে এলো। বাসার ভেতর ডিমগুলো দেখে সে ভয়ঙ্কর হাসি দিল। সাপ ফিসফিস করে বলল, এখন মজা হবে, বাসাটা নষ্ট করে দেব। কিন্তু হঠাৎ করে নিচ থেকে একটা কণ্ঠ শোনা গেল, এই সাপ, থামো। ওটা ছিল বুড়ি কচ্ছপ। সে খুব বুদ্ধিমান আর শান্ত প্রাণী। বুড়ি কচ্ছপ সবসময় সঠিক কথা বলত। বুড়ি কচ্ছপ বলল, অন্যের ক্ষতি করা খুব খারাপ। হিংসা করলে মন ছোট হয়। কারো কষ্ট দিলে শেষ পর্যন্ত নিজেরও কষ্ট হয়। সাপ রাগ করে বলল, তুমি আমাকে শেখাবে? আমি কারো কথা শুনি না। সাপ তখন বুড়ি কচ্ছপকে ভয় দেখানোর মতো ফোঁস করল, তারপর গাছ থেকে নেমে গেল। তবে তার মনের রাগ কমল না। সে মনে মনে বলল, আমি আবার সুযোগ নেব। পরদিন সাপ নতুন একটা ফন্দি করল। সে ভাবল, আজ আমি কোকিলকে ফাঁদে ফেলব। সে বনের একটা পথে ঝোপের মধ্যে লুকিয়ে রইল, যেখান দিয়ে কোকিল প্রায়ই খাবার খুঁজতে যায়। কিছুক্ষণ পর কোকিল এলো, কিন্তু কোকিল খুব বুদ্ধিমান ছিল। সে মাটিতে কিছু আঁচড়ের দাগ দেখল। ঝোপের পাতাগুলোও একটু নড়ছিল। কোকিল থেমে গেল। কোকিল ফিসফিস করে বলল, এখানে কিছু একটা আছে, মনে হচ্ছে বিপদ। সে এক ধাপ পিছিয়ে গেল, তারপর ঝট করে উড়ে অন্যদিকে চলে গেল। সাপ ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো, কিন্তু তখন আর কোকিল নেই।
সাপ রেগে চিৎকার করল, ধুর, পালিয়ে গেল। দিন যায়, সময় যায়। একদিন বনে বড় একটা বিপদ হল। অনেকদিন বৃষ্টি হয়নি, পাতাগুলো শুকিয়ে গিয়েছিল। হঠাৎ করে শুকনো পাতায় আগুন লাগল। আগুন ছোট থেকে বড় হতে লাগল। ধোঁয়া উঠল, চারিদিকে গরম আর ভয়। বনের প্রাণীরা সবাই দৌড়াতে লাগল। কেউ পানির দিকে, কেউ খোলা জায়গার দিকে পালালো। কিন্তু সাপটা তখন পাথরের ফাঁকের ভেতর ছিল। সে ভাবল ওখানে নিরাপদ থাকবে। কিন্তু আগুনের ধোঁয়া আর গরম বাতাস ভেতরেও ঢুকে গেল। সাপ শ্বাস নিতে পারছিল না। বের হতে গেলেও দেখল চারিদিকে আগুন। সাপ ভয় পেয়ে বলল, হায়, আমি তো আটকে গেলাম, বাঁচাও, কেউ সাহায্য করো। তার গলা কাঁপছিল, চোখে ভয়। প্রথমবার সে বুঝল বিপদে পড়লে কত অসহায় লাগে। দূরের গাছের ডালে কোকিল সব দেখছিল। সে সাপকে চিনতে পেরেছে। এটাই সেই সাপ যে তার বাসার ক্ষতি করতে চেয়েছিল। কোকিল কিছুক্ষণ চুপ করে রইল। তার মনে প্রশ্ন উঠল, আমি কি তাকে সাহায্য করব? সে তো আমাকে কষ্ট দিতে চেয়েছিল। কিন্তু কোকিলের মন খুব দয়ালু। সে ভাবল, সে খারাপ কাজ করেছে ঠিকই, কিন্তু প্রাণ তো প্রাণ, কাউকে বিপদে ফেলে রাখা যায় না। কোকিল সঙ্গে সঙ্গে উড়ে গেল একটা ছোট পুকুরের দিকে। সে ঠোঁটে করে পানি আনল, আবার আনল, বারবার পানি এনে আগুনের ছোট শিখায় ছিটাতে লাগল। সে পাতায় পানি ঢেলে ধোঁয়াও কমানোর চেষ্টা করল। তারপর কোকিল সাপকে ডাকল, সাপ, ধীরে ধীরে বের হও, এই দিকটা নিরাপদ, আমি পথ দেখাচ্ছি। সাপ অবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না। সাপ বলল, তুমি তুমি আমাকে বাঁচাচ্ছ? আমি তো তোমার ক্ষতি করতে চেয়েছিলাম। কোকিল শান্তভাবে বলল, আজ তোমার সাহায্য দরকার, তাই আমি সাহায্য করছি। কোকিল সামনে উড়ে উড়ে পথ দেখাল। সাপ ধীরে ধীরে পাথর থেকে বের হল। কোকিল আগুনের ছোট জায়গাগুলোতে পানি ছিটিয়ে পথটা একটু নিরাপদ করল। শেষ পর্যন্ত সাপ আগুন থেকে দূরে নিরাপদ জায়গায় চলে এলো। সাপ বেঁচে গেল। সাপ তখন খুব লজ্জা পেল। তার চোখ নরম হয়ে গেল। সে মাথা নিচু করে বলল, আমি খুব খারাপ ছিলাম, আমি হিংসা করেছি, আমি তোমাকে কষ্ট দিতে চেয়েছিলাম, অথচ তুমি আমার জীবন বাঁচালে। আমি সত্যিই ভুল করেছি। কোকিল বলল, হিংসা করলে মন জ্বলে, দয়া করলে মন শান্ত হয়। আজ তুমি নতুন করে শুরু করতে পারো। ঠিক তখনই বুড়ি কচ্ছপও সেখানে এলো। সে মুচকি হাসল। বুড়ি কচ্ছপ বলল, দেখলে সাপ, দয়ার শক্তি অনেক বড়। ভালো কাজ মানুষকে বদলাতে পারে। সাপ বলল, আমি কথা দিচ্ছি, আজ থেকে আমি আর কারো ক্ষতি করব না, কোকিলের বাসার কাছেও যাব না, আমি শান্তভাবে থাকব। সেদিনের পর সাপ সত্যিই বদলে গেল। সে আর কাউকে ভয় দেখাত না, আর কোকিল আগের মতোই আনন্দে গান গাইত। বনের প্রাণীরাও বুঝল, দয়া আর ভালোবাসা থাকলে শত্রুও একদিন ভালো হতে পারে।